হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। হচ্ছে তোমরা আমার ভিডিওটা কেমন দেখো আর কেমন লাগে তোমাদের আগে সেই কথা বলো। তো এ দেখো, এটা টাইম কল আছে এখানে। আর গাইস, আমার শাড়ি পরেছি, কেমন লাগছে তোমরা বলো আমাকে। সুন্দর লাগলে কমেন্ট করো কিন্তু, ঠিক আছে? গাইস, এটা আমি রান্নাবাটি খেলার বাজার করি। এই যে আমার বাজারের ব্যাগ, কত সুন্দর দেখেছো?
কি? আচ্ছা, তুমি কি কি বাজার করেছো?
চলো আমার সাথে আসো আগে।
আচ্ছা, বাজার করবে এখন?
হ্যাঁ, আরো বাজার করতে হবে তো। গাইস দেখো আমাদের কল, এই যে টাইম কলে জল আসে, আর আমি টাইম কলে জলে স্নান করি। এই দেখো গাইস, দেখো আমাদের গ্রাম কত সুন্দর গ্রাম। আমি আজকে তোমাদের গ্রাম দেখাবো, আমার সাথে সাথে থাকো। আসো আসো তাড়াতাড়ি। গাইস এই দেখো পুকুর। এই পুকুরে কি কি মাছ আছে তোমরা জানো? এই পুকুরে রুই, কাতলা, মৃগল, তারপরে ওই হচ্ছে কি একটা সাপের মতো, ওই নামটা ভুলে গেছি, কুচে কুচে আছে, তেলাপিয়া আছে, রুই আছে, কাতলা আছে, ইলিশ আছে, হ্যাঁ তারপরে পুঁটি মাছ আছে, তারপরে মৌরে মাছ আছে, আরো অনেক মাছ আছে এর পুকুরে।
বলো। গা কুচে মাছ, ইলিশ মাছও আছে। ইলিশ মাছ পুকুরে হয়।
গাইস দেখো আমাদের একটা রাস্তা এইদিকে, আর একটা রাস্তা এই দেখো এইদিকে, আর একটা রাস্তা এইদিকে।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
এই যে দেখেছো বন্ধুরা? বন্ধুরা দেখো উপরে টাওয়ার আছে, ফোনের টাওয়ার। এতে আমরা ফোনের ইন্টারনেট পাই, আরো অনেক কিছু পাই। তো চলো বন্ধুরা, এবার আমার সাথে দেখতে থাকো তোমরা। আসো, আমি কি কি বাজার করছি। বন্ধুরা দেখো কত বড় কচু গাছ হয়েছে, ওই দেখো, এগুলো মান কচু, দেখেছো তোমরা?
আচ্ছা,
সুন্দর সুন্দর মান কচু। গাইস কুকুরটা দেখো শুয়ে আছে, ওই দেখো কিরকম ভাবে ঘুমাচ্ছে। তো গাইস দেখো এইদিকে আমাদের রাস্তা, ওইদিকে চলে যাচ্ছে রাস্তা মোর মাথা অবধি। বন্ধুরা ওই দেখো একটা শালিক রাস্তায় খাবার খাচ্ছে, এটা শালিক পাখি।
ওটা কি পাখি? ও, চলো দেখি কেমন শালিক পাখি।
ওই দেখো, ওই দেখো উড়ে যাচ্ছে,
আচ্ছা, উড়ে গেল ও।
উড়ে যায়নি, ওই যেমনই চলে গেল।
চলো দেখি।
আচ্ছা ওই দেখো, ওই রে, আয় আয়, ওই দেখো ওরে চলে গেল।
চলে গেছে। হুম,
বন্ধুরা তোমরা টাওয়ারটা ভালোভাবে দেখে নাও, ওই দেখো
দেখো
অত উপরে আছে টাওয়ার।
কিসের টাওয়ার বলো?
ওইটা কারেন্টের মানে মোবাইলের টাওয়ার।
মোবাইলের টাওয়ার।
হ্যাঁ
আচ্ছা, সব বন্ধুদেরকে বলো তুমি।
বন্ধুরা, ওইটারে আমরা ইন্টারনেট পাবো। আর আমি তো বাজার করবে, তোমরা তো দেখবেই। আশা করি কেমন লাগবে তোমাদের, ভাল লাগবে বোধহয়।
হুম,
বন্ধুরা দেখো এখানে কত ফুল ফুটেছে, পিঙ্ক কালারের সব, পিঙ্কি পিঙ্কি। আর এ দেখো গাইস ক্রিসমাস ট্রি, এগুলোকে ক্রিসমাস ট্রি বলা হয়। কত Christmas tree.
এই গাছটার নাম কি? হুম, আর ওটা উপরে কি ফুল আছে বলে দাও বন্ধুদের।
উপরে ওইটার পিঙ্ক জবা, গোলাপি জবা আছে।
হুম,
গাইস বর্ষাকালে দেখো এখানে প্রচুর জঙ্গল হয়ে গেছে, জঙ্গলে পুরো ভরা। দেখো ওই দেখো গাড়ি যাচ্ছে,
বলো কোন দিকে মেন রাস্তা?
এইদিকে মেন রাস্তা। গাইস দেখো এগুলো বেগুন গাছ, বেগুন গাছের নিচে কাটা থাকে, আর বেগুনও ধরেছে বেগুন গাছে সুন্দর সুন্দর। বেগুন আমরা খাই গাইস। দেখো গাইস মেন রাস্তায় গাড়ি যাচ্ছে, আর মেন রাস্তায় ওইখানে একটা কলও আছে, ওই কল থেকে জল খাই আমরা এনে এনে। গাইস আমরা আমি এখন মেন রাস্তায় এসেছি, আমার সঙ্গে তোমরা দেখতে থাকো মেন রাস্তা কিরকম। দেখেছো গাইস মেন রাস্তা এখন ঢালাই করা।
তুমি আস তুমি আসবে না? হ্যাঁ, দাঁড়া, গাড়ি আসছে, গাড়িগুলো বলো বন্ধুদেরকে কত গাড়ি যাচ্ছে বলো।
দেখো বন্ধুরা কত গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, দেখেছো তোমরা?
তাকাও এদিকে তাকাও।
গাইস দেখো আমি তোমাদের এখন মাঠ দেখাবো।
তাহলে আমার সাথে আসো।
কি মাঠ দেখাবে বলো?
এখন আমি তোমাদের হচ্ছে তিলের মাঠ দেখাবো।
দিলে আচ্ছা,
হ্যাঁ গাইস দেখো এখানে কত কলা গাছ হয়েছে। এই কলা গাছে কলা ধরেছিল, আবার কেটে ফেলেছে। গাইস তোমাদের আজকে আমি মোবাইলের টাওয়ার দেখাবো। এই দেখো টাওয়ারে সব।
চলো চলো চলো।
আসো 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 গাইস, এই দেখো তোমরা ওই দেখো এখান থেকে কারেন্ট পাওয়া যায়, এখান থেকে আমরা কারেন্ট পাই।
কারেন্ট পাই, নেটওয়ার্ক থাকে বলো, নেটওয়ার্ক থাকে।
হ্যাঁ নেটওয়ার্ক থাকে এখানে। সো গাইস এখানে কাদা জমে গেছে, আর ওই দেখো পাটের জমি, ওইখানে
অনেক পিছনে পাটের জমি বলো।
পিছনে পাটের জমি। তো যাওয়া যাচ্ছে না, তাও তোমাদের জন্য আমি যাচ্ছি ওই দিকটায়। ওই দেখো, আর ওই দিকটায় তো জল বেড়ে গেছে।
তাকাও
সো গাইস মাঠের পিছনে চাষবাস করে মানুষে, আর তার থেকে পাটকাঠি হয়, পাট বাগানে আছে, তারপরে তিল বাগান আছে, সর্ষে বাগান আছে, আরো কত কি বাগান আছে। তোমাদের একদিন আমি বাগানের ভিডিও দেব, তোমরা কিন্তু নিশ্চয়ই দেখবে গাইস।
তাকাও
আমরা আমি এখন মেন রাস্তায় যাচ্ছি, তোমরা দেখতে থাকো, আসো আমার সঙ্গে।
তাকাও এদিকে তাকাও। হুম, ওগুলো নয় না,
গাইস আমি এখন মেন রাস্তায় যাচ্ছি, তোমরা আসো আমার সাথে।
কি হলো? চলো। গাইজদেরকে বলেছো তুমি কোথায় যাচ্ছ?
গাইস আমি এখন রাস্তায় যাচ্ছি, মোড়ে
বলো মেন রাস্তায় যাচ্ছি।
মেন রাস্তায় যাচ্ছি। আসো আসো গাইস, দেখো এখানে কত সুন্দর একটা ফুল পেয়েছি, আমি এটা বাগানের জন্য নিয়ে নেব।
এগুলো বেগুনি রঙের হয়, হালকা হালকা।
আচ্ছা আর নিও না, আর নিও না, নাও। এই
এই যে গাইস আমি নিয়ে নিলাম, এগুলো দিয়ে রান্না করবো।
এগুলো কি করবে? আচ্ছা চলো,
গাইস ওই দেখো রাস্তা দিয়ে হচ্ছে কত গাড়ি যাচ্ছে, গাড়ি আসছেও আর যাচ্ছেও।
বলো এটা আমাদের মেন রাস্তা, বলো
এটা আমাদের মেন রাস্তা। সো আমরা মেন রাস্তায় এসেছি গাইস।
কোন দিকে যাবে বলো? মেন রাস্তা দিয়ে কি দেখছো?
আরে দেখো এখানে একটা মৌমাছি ভিতরে ঢুকে গেছে।
কোথায় মৌমাছি? মৌমাছি না বলতা।
হুম, ওইখানে একটা বলতা।
হুম হুম বলতা বলতা কামড়াই। দাঁড়াও, তোমার একটা দিদুন আসছে, কথা বলবো। তাকাও আমার দিকে তাকাও, কিছু বলবে না?
আসো গাইস,
কোন দিক দিয়ে যাচ্ছ বলো গাইসদেরকে।
আমরা এই দিক দিয়ে যাব, লেফট সাইড দিয়ে, লেফট সাইড দিয়ে গিয়ে।
এই দিক দিয়ে এসো, এই দিক দিয়ে এসো না।
ওয়াও, এগুলো
এই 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 এইগুলো খুব স্বভাব, এইগুলো খুব খারাপ। এখানে খুব ডগি বেড়ায়, ডগি বেড়ায় এখান দিয়ে।
গাইস, তারপরে বাঁদিকে চলে যাব।
কোন দিকে যাবে এবার বলো?
এই দেখো আবার সোজা চলে যাব আমরা। নিয়ে নিলাম আরেক
আর না না না, জঙ্গল মঙ্গল তো গু থাকে। গাছ দেখো বলো, দেখো গাছ জলের মধ্যে কত কচু গাছ হয়েছে। না তাকাও আমাদের ক্যামেরায় তাকাতে চাস না কেন? ওইদিকেই ঘুরে থাকিস, খালি পেছনটাই ওঠে। একবার কথা বলে আবার আমার দিকে তাকিয়ে পড়বে না। বল কি গাইজ, এই দেখো কালো কচু, এদিকে সামনে আয়।
নিব সাদা কালো কুচু।
বলো আমি এটা একটু তুলে নিলাম রান্না করার জন্য, রান্নাবাটি খেলবো। না চলো। ও কাকি, তোমাদের পাখি চান করানো হয়ে গেছে?
প্রতিদিন করায় তো না, ওই সপ্তাহে একদিন করায়।
আজকে বের করবা না? ও ও
প্রতিদিন করে ঠান্ডা লেগে যাবে না।
কই সে পাখি?
ওই ঘরে সিঁড়ির মধ্যে রেখে দিছি।
একটুখানি দাও না, একটু ভিডিওতে তুলে নিয়ে চলে যাচ্ছি। দেবে?
দাঁড়াও,
এই জায়গায় দাও, রোদ্দুরে দেওয়া লাগবে না তোমার পাখি, না এই জায়গায় দাও। খুশি একটু কথা টথা বলুক, নিয়ে চলে যাচ্ছি।
ও ওই সিঁড়িতে থাকে?
হ্যাঁ
রোদ্দুরে দিয়ে এমনি বারণ
হ্যাঁ, রোদে হুম, রোদে রাখা বন্ধ।
দিয়ে বারণ, তাই না? এই তা ছা জায়গায় ছা জায়গায় রাখছি, কথা বল, ভিডিও নিচ্ছি। দাঁড়া, আগে বসিস না, আগে দাঁড়া। বল কি গাইস দেখো কত সুন্দর পাখি, নে তাকা।
গাইস
এমা চালায়নি তো, চালায়নি তো, শোনা চালায়নি তো, দাঁড়া বল বল আবার বল, চালায়নি তো ভিডিও, নে বল। গাইস দেখো কি সুন্দর কাকাতুয়া পাখি, বল। কই আবার কই? এই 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 কথা বল, কথা বল।
কথা বল।
তাকাও তাকাও, এদিক দিয়ে তাকাও। কি বলছে ওরা, কি কথা বলছে?
ওরা খেলা করছে আর কথা বলছে। কি কি আছে কাকাতুয়া?
কই কাকাতুয়া দেখি, সরাও সরাও সরাও,
এই দেখো কাকাতুয়া ঝুঁকি থাকে গাইস।
আমাদের আমার দিকে তাকাও।